নমস্কার বন্ধুরা, এই শীতে বানিয়ে নিন একদম নরম তুলতুলে জালিদার এই সক্রলি পিঠা। ঘরে থাকা মাত্র দু তিনটি উপকরণে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু দারুণ হয়। একদিন বানিয়ে আপনারা দুই থেকে তিন দিন অনায়াসে খেতে পারবেন। তাহলে কিভাবে বানাবেন চলুন দেখে নিই। এই সক্রলি পিঠা বানানোর জন্য দেখুন একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি ছোট বাটির এক বাটি চালের গুঁড়ো, সেই একই বাটির মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ নুন। এবার শুকনো অবস্থায় কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা আমি সাইডে রেখে দেব। এবার অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম জল। এখানে যে বাটি মেপে আমি চালের গুঁড়ো আর ময়দাটা নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু দু বাটি জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ, মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা এর সঙ্গে খুব ভালো করে মিশে যায়। আর দিয়ে দিয়েছি হাফ বাটি চিনি। চিনি এখানে আপনারা মিষ্টি কম বা বেশি করতে পারেন, যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী। এবার দেখুন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু চিনি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু জলটা জাল দেওয়ার দরকার নেই। চিনি কিন্তু জলের সঙ্গে ভালো করে মিশে গেছে। আর উপরে যে এলাচ দুটো সেটা আমি কিন্তু ফেলে দিচ্ছি। ফ্লেভারটা কিন্তু জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার একটা কাপে আমি দেখুন জলটা ঢেলে নিয়েছি। এবার চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে রাখা বাটির মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা চামচের সাহায্যে কিন্তু এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা কিন্তু হাত দিয়েও করতে পারেন, যদি গরমটা সহ্য করতে পারেন। হাত দিয়ে করলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তবে জলের পরিমাণটা কিন্তু একবারে বেশি দেবেন না, অল্প অল্প জল দিয়ে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই চালের গুঁড়ার ময়দার মিশ্রণটা যত ভালোভাবে ফেটানো হবে এই পিঠাটা কিন্তু ততটাই নরম হবে আর ফুলকো হবে। দেখুন জল দিয়ে এইখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি মিনিমাম এক থেকে দেড় মিনিট। তারপরে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। এটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন এটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারের টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। এখানে জলের পরিমাণ আপনাদের কম বা বেশি লাগতে পারে। দেখুন এটা দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি আর একবার ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না আর খুব বেশি পাতলা হবে না। দেখুন ঠিক এরকম হবে ব্যাটারটা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে। এবার পিঠাটা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। এই পিঠা তৈরি করতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে তেলের পরিমাণটা কিন্তু ভীষণ কম লাগে, অল্প তেলেই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায়। দেখুন তেলটা ভালোভাবে গরম করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে এক হাতে ব্যাটার দিয়ে তারপরে দেখুন খুন্তি দিয়ে এইভাবে উপরটা একটু তেলটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে ফুলে উঠছে পিঠাটা। এই সক্রলি পিঠাটা কিন্তু এক সাইডেই ভাজা হবে আর উপরটা কিন্তু একটু ঠিক এরকম হালকা একটু কাল লালচে রং আসবে। এটা কিন্তু দুপাশ উল্টে পাল্টে ভাজার কোনো দরকার নেই। দেখুন পিঠাটা তৈরি হয়ে গেছে, সেটা আমি তেল থেকে তুলে নিয়েছি। আর এই পিঠা তৈরি করতে কিন্তু তেলও খুব কম টানে, মানে একদম টানেই না বলতে গেলে চলে। দেখুন আরও এক হাতে ব্যাটার দিয়ে ঠিক এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর তেলের পরিমাণটা কিন্তু ভীষণই কম দিতে হবে যাতে করে পিঠার উপরে তেলটা না থাকে। দেখুন আর একটা কিন্তু একদম ফুলকো ফুলকো তৈরি হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা এতটাই নরম তুলতুলে হয় যে একসঙ্গে কিন্তু চার থেকে পাঁচটা কিন্তু নিমেষেই খেয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি আর তলার দিকটা ঠিক এরকম কালার আসবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন একদম তৈরি হয়ে গেছে নরম তুলতুলে সক্রলি পিঠা। আজকের এই নতুনত্ব পিঠার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।